শীতের সময় প্রায় ঘটে থাকে পথ দুর্ঘটনা। আজ সকালবেলা কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্ভুক্ত উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক সাইকেল চালক। জানা গেছে, প্রতিদিনের মতন আজও কাজে যাওয়ার পথে সামনে থেকে আসা একটি ট্রাকের ধাক্কায় গুরুতর জখম হলেন চলবলপুর গ্রামের বাসিন্দা বিশু মণ্ডল। তাকে সাথে সাথে নিয়ে যাওয়া হয় আসানসোল জেলা হাসপাতালে। ঘটনার বিরুদ্ধে কিছুক্ষণ পথ অবরোধ করে স্থানীয় মানুষেরা। পরবর্তীতে সেখানে এসে পৌঁছায় চৌরঙ্গি ফাঁড়ি এবং ট্রাফিক আধিকারিকেরা এবং তাদের বুঝিয়ে অবরোধ তুলে দেওয়া হয়। ঘটনার পর থেকেই পলাতক ট্রাক চালক, আপাতত ট্রাকটি আটক করেছে পুলিশ।
হয়েছে প্রথমত বলি, আমাদের লোকাল চলবলপুরের ছেলে দিন মজুর, ডেলি আনে ডেলি খায় যাচ্ছিল। এখানে সিভিকে যে ছেলেগুলো পার্টিকুলার প্রত্যেকদিন অত্যাচার সীমা ছাড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে টাকা, রাত্রেবেলা হলে লাইট গুলো অফ করে দিচ্ছে, গাড়ি রাস্তা না দিলে ড্রাইভার গুলোর উপর অত্যাচার। লোকাল গুলো আমরা কেয়ার করি না, এবারে কাকে কাকে পয়সা দেয় আমরা জানি না। প্রত্যেকদিন এই জায়গাটা একটা মৃত্যুর মরণ ফান দাঁড়িয়েছে। আমরা লোকাল ছেলেরা বারবার প্রতিবাদ করার পরেও কোনো ধরনের নেই। আজকে একটা ঘটনা হয়েছে, একটা গরিব ছেলের মনে হয় পাটা বাদ দিতে হবে। আমাদের এখন মনে হয় যতটুকু অ্যাসুরেন্স দিয়েছে আমাদের চৌরঙ্গির আইসি, উনি ছিলেন, আমাদের নতুন এসছেন চিন্ময়বাবু, উনি ছিলেন, অ্যাসুরেন্স দিয়েছে যে আমরা এরপর থেকে স্টেপ নেবো। আর যে ছেলেটা এখন ভিকটিম মানে অ্যাক্সিডেন্ট, সে হসপিটালাইজে গেছে, তার যত ক্ষতিগ্রস্ত তার কথা দিচ্ছে, গাড়িকে ধরার চেষ্টা চলছে, আশা করি মনে হয় ধরা পড়ে গেছে। আমরা বসে সেটা সিদ্ধান্ত নেবো কতদূর কি হচ্ছে না হচ্ছে। তবে আমি পুলিশ প্রশাসনের আধিকারিকদের কাছে একটা আবেদন রাখবো, আমাদের পর থেকে এখানে যে সিভিক গুলো সব থাকছে, যেদিকে আমাদের ভালোর জন্য লাগে, তারা শুধু টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এরপর থেকে যদি আমরা দেখি এখানে টাকা নিচ্ছে, আমরা কিন্তু আইন নিজের হাতে নিতে বাধ্য হবো, তখন কিন্তু প্রশাসনের হাতে আমরা আর যাবো না। এবার এখন ওনার অবস্থা খুব বাজে জায়গায় আছে, হসপিটালে আছে, মনে হয় একটা পা হয়তো বাদ দিতে হতে পারে।
এখন কেমন অবস্থা আছে?
এখানে পড়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদের দায় থেকে সিভিকের যে ওখানে আমাদের একটা গেট আছে, সেখানে খবর দেয়, তারা না খবর দিয়ে পালিয়ে দিয়েছে। আমরা চলবুক তারপর থেকে বডি ওখানে উঠিয়েছি। তারপর লোকাল প্রশাসন আমাদের চৌরঙ্গি যথাযথ আমাদের কাছে এসে কোঅপারেশন করে তারা এসছে, আমাদের অবরোধ করেছিলাম, তারা অ্যাসুরেন্স দিয়েছে যে পরবর্তী ক্ষেত্রে আমরা এই ধরনের আর কোনো ধরনের নতুন যিনি ওসি এসছেন টিজি, তিনি কথা দিয়েছেন। এরপর থেকে কিন্তু যদি এই ধরনের ঘটনা ঘটে, আমরা কিন্তু লোকাল স্থানীয় মানুষরা নিজের আইন নিজেরা তুলে নেবো।
অ্যাক্সিডেন্টটা দাদা কিসের সাথে কিসের হয়েছে?
একটা চার বড় ট্রাক ছিল, দশ টাকা ট্রাক, সে সাইকেল করে যাচ্ছিল, তারপর চেপে দিয়েছে।
দশ টাকা গাড়ি। এই ইয়েটা।
কাছে হয়েছে টার্নিংটা?
একদম টার্নিংটার কাছে। প্রত্যেকদিন এই সিভিক ছেলেগুলো কিন্তু অত্যাচার সীমা ছাড়িয়ে দিয়েছে। এদের প্রতি যদি আমাদের পুলিশ প্রশাসন আর এবং আজ যারা ডিউটি ছিল তাদের প্রতি যদি অ্যাকশন না নেয়, আমরা কিন্তু আমাদের আমরা অ্যাকশন নিতে বাধ্য হব।
আপনার নাম?
আমাদের গ্রামের এই বিশু মন্ডল ও ডিউটি যাওয়ার জন্য ঘর থেকে বার হয়েছিল। একটা পঁয়ষট্টি নম্বরের ট্রাক এই জামতলা দিয়ে ঘুরছিল। এইখানকার ট্রাফিকরা, সিভিকরা কিছু পয়সা দেওয়ার জন্য গাড়ি তাড়া করেছে। ও গাড়ি সোজা না গিয়ে এদিক সোজা যেয়ে ওকে মেরে চলে গেছে। গাড়ি এখন ওই ট্রাক মেরে ধরা পড়িস।
এখন কি অবস্থা?
এখন দুটো পাই ওর মানে গাড়ি ওর চাপে চেপে গেছে গাড়ির উপর।
তো আপনারা তো রাস্তা অবরোধ করলেন, কোনো কোনো রাস্তা অবরোধ করলেন?
রাস্তা হবে না, আধ ঘন্টা ছিল।
কি আস্তে আস্তে
এখন পুলিশ বললে ট্রিটমেন্টে সব খরচা দেওয়া হবে, এইভাবে ইয়া করা হয়েছে এবং ফ্যামিলিটা দেখা হবে, ফ্যামিলিতে কেউ নাই সেরকম।
গাড়ি আটক হয়েছে?
আর গাড়ি আটক হয়ে গেছে।
কি চাইছেন আপনি?
ওই ট্রিটমেন্টে সব খরচা দেওয়া হোক এটাই। আর এখানে যেমন কোনো টাকা পয়সা না দিতে হয়, গাড়ি না ছাড়া হয়।
কুলটি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।